প্রিয় সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আহা।
আমি এখন আছি আমাদের বন্ধু তামিমদের বাসায়।
হ্যাঁ।
তে ওদের বাসায় গতকালকে রাত্রে একটা মর্মান্তিক দুর্ঘটনায় অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনারা দেখতেছেন, আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো মানে গ্যাসের সিলিন্ডার থেকে আপনার পুরো একটা আগুনের শিখা ইয়া হয়, বের হবার পরে ওখানে পুরো ঘর ছড়িয়ে পড়ে।
ভালো।
তো আপনার এ ঘটনায় আশেপাশের গ্রামবাসী কিংবা মহল্লাবাসী অনেক সহযোগিতা করার কারণে আজকে একটু এই অবস্থা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে। তো আপনারা সতর্ক থাকবেন এবং সাবধানে ইয়া করবেন।
আর ওই হ্যাঁ রকমান ভাই উপর দিয়ে জাম করে আইছে হ্যাঁ খাইছে।
আমি এখন আপনাদের সাথে আছি সিরাজগঞ্জের এনায়েতপুর থেকে,
এসে দেখে রে আছে তার এসে আইছে ই করে হ ভয়ে আইছে যাও যাও করে হোল পাইছে ভয়ে গিয়ে খালি হই হই করছে আমার হই হই করে কে যায় পানি দিব পানির মধ্যে কি আর নামা পারে কই হই করে করে গাইডেল পারা বিয়ে।
থানা এনায়েতপুর, গোপালপুর গ্রাম।
ভালো।
তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে, তা আপনাদের এটা আমি বলে বোঝাতে পারবো না।
ছয়টা তো বাজে, দাম না হয়।